বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি কিছু দাম্পত্য জোকস আপনাদেরকে শোনাবো, তাহলে শুনুন। গ্রন্থকীট স্বামীকে তার মুখরা স্ত্রী বলল, সারাদিন বই কোলে করেই বসে আছো, একবারও তো আমার কথা মনে পড়ে না। তাই আমার মনে হয় যদি আমি বই হতাম তাহলে সারাদিন তোমার কোলেই থাকতাম, কতই না যত্ন পেতাম। স্বামী মুচকি হেসে বলছে, বই যদি হতেই চাও তো পঞ্জিকা হয়েও, তাহলে বছর বছর বদলাতে পারবো। বন্ধুরা, আরেকটি মজাদার এবং হাসির জোকস বলছি, আপনারা শুনুন। সেটি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছিল। হঠাৎ স্ত্রী সজোরে স্বামীকে এক চড় বসিয়ে দিল। চড় খেয়ে স্বামী স্ত্রীকে বলল, তুমি চড়টা কি ইয়ার্কি করে মেরেছ না সত্যি করে মারলে? স্ত্রী বলছে, সত্যি সত্যি চড় মেরেছি। স্বামী বলল, তাহলে ঠিক আছে, কারণ আমি ইয়ার্কি একদম পছন্দ করি না। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, আপনারা শুনুন। সেটি হচ্ছে, ফুলশয্যার রাত্রে মহুয়া তার বরকে জিজ্ঞাসা করছে, বিয়ের আগে তোমার জীবনে কতজন এসেছিল ডার্লিং? বরকে চুপ থাকতে দেখে মহুয়া আবার বলে, এখনও তো বললে না যে তোমার জীবনে কতগুলো গার্লফ্রেন্ড এসেছিল? বর মুচকি হেসে বলে, গুনছি যে, দাঁড়াও। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি আপনাদের, শুনুন। সেটি হচ্ছে, স্বামী স্ত্রী মার্কেটিংয়ে বেরিয়েছে। স্ত্রী বলল, শিগগিরই বাড়ি চলো, আমি স্টোভটা নেভাতে ভুলে গেছি, হয়তো এতক্ষণে বাড়িতে আগুন লেগে গেছে। স্বামী বলল, না গো, সে ভয় নেই, আমিও বাথরুমের শাওয়ারটা বন্ধ করতে ভুলে গেছি। তাহলে বন্ধুরা, আপনারা এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো?
যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও মজাদার গল্প, হাসির গল্প শুনতে, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই হাসির এবং মজার জোকসগুলি শোনার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।